অবশেষে আসল সত্য জানাতে কোনো রাস্তা না পেয়ে সুদীপার সামনে সুদীপার পরিবারের ছবি নিয়ে হাজির হলো কুন্তলা আর বলল, সুদীপা, এই দেখো তোমার আসল পরিবার, তুমি একেবারে তোমার দিদার মতোই দেখতে হয়েছো, অবিকল তোমার দিদা তুমি। যে সব কিছু দেখে তো সুদীপা পুরো অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সুদীপা নিজের পরিবার সম্পর্কে কিছু জানে কিনা বা নিজের যমজ বোন সম্পর্কে কিছু জানে কিনা সেই সবটা বোঝার জন্য সুদীপার হাতটা ধরে কুন্তলা বারবার একই কথা বলে যে তোমার বাবা কি আসল বাবা, আর তোমার কোনো ভাই বোন কি আছে, তুমি কার মতো দেখতে হয়েছো, এমন নানান কথা বললে তো এক পর্যায়ে এসে সুদীপা ভীষণ রেগে যায় আর বলে, আপনি এসব কথা কেন বলছেন, আমার কিন্তু এসব আর ভালো লাগছে না। সুদীপা এভাবে রেগে গেলে তখনই কুন্তলা বুঝতে পারে যে সুদীপা কিছুই জানে না। এরপরে কুন্তলা বলে, কিন্তু সুদীপাকে যে আমার আসল সত্যটা জানাতেই হবে, কিভাবে আমি সুদীপাকে বিশ্বাস করাবো আর কিভাবেই সবটা জানাবো কিছুই তো বুঝতে পারছি না, এমনকি সুদীপার যমজ বোন কোথায় আছে সেটাও আমি জানি না। এই সব কিছু ভেবে কুন্তলা বলে, একটাই রাস্তা আছে, সুদীপার সামনে দীপার ছবিটা আনতে হবে, দীপার ছবিটা এনে সুদীপাকে দেখাতে হবে। সুদীপা যখনই সবটা দেখবে তখনই হয়তো ও বিশ্বাস করবে বলে কুন্তলা আবারও চৌধুরী বাড়িতে পা দেয় আর বলে, সুদীপা, তোমাকে আজ আমি কিছু দেখাতে চাই, তোমার আসল পরিচয় কি আর তোমার আসল পরিবার বলতেই বা কারা। বলেই কুন্তলা সুদীপাকে দীপা, সোনারূপা সবার ছবি দেখায়, যেটা দেখে তো সুদীপা অবাক হয়ে যায়। এরপরেই কুন্তলা বললে, দেখছো তো, তুমি একেবারে তোমার দিদার মতো হয়েছো। এদিকে সুদীপা তো সবটা দেখে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, এবার যদি কুন্তলার হাত দিয়ে এই সুদীপা জানতে পারে তার আসল পরিবার বলতে কারা, তাহলে কি করবে সুদীপা? তোমাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।